তো সারের হচ্ছে জন্য আমরা এখন কোরআন তেলাভ করব আপনার সন্তান ডাক্তার হোক নিষেধ নাই আপনার সন্তান ইঞ্জিনিয়ার হোক নিষেধ নাই আপনার সন্তান রাজনীতিবিদ হোক নিষেধ নাই আপনার সন্তান সচিব হোক নিষেধ নাই আরে ভাইয়ো বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি তাজউদ্দিন আহমেদ তাজউদ্দিন আহমেদ হাফেজে কোরআন ছিলেন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ হাফেজে কোরআন ছিলেন বাংলাদেশের কয়েকদিন আগের ধর্ম প্রতিমন্ত্রী শেখ আব্দুল্লাহ হাফেজে কোরআন ছিলেন ছিলেন তুরস্কের বর্তমান প্রেসিডেন্ট রজব তৈয়ব এরদোগান হাফেজে কোরআন মিশরের সাবেক প্রেসিডেন্ট ডক্টর মুরসি হাফেজে কোরআন পাকিস্তানের বিশিষ্ট নিউরোলজিস্ট ডক্টর আফিয়া সিদ্দিকা হাফেজে কোরআন তো আপনার সন্তান হাফেজে কোরআন হলে সচিব হতে পারবে না হাফেজে কোরআন হলে প্রেসিডেন্ট হতে পারবে না হাফেজে কোরআন হলে ইঞ্জিনিয়ার হতে পারবে না আপনাকে কে বলবো بسم الله الرحمن الرحيم والتين والزيتون سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في ثم رددناه اسفل سافلين الا الذين امنوا وعملوا الصالحات فلهم اجر غير ممنون فما يكذبك بعد بالدين

বাংলাদেশ আমরা এই মুহূর্তে তোমার কাছে আল্লাহ তুমি আমাদের বাংলাদেশে বিশেষ করে এবং ইহা বিশ্ববিদ্যালয়ের সহ প্রত্যেকটা দেশে প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেক পেইনিবেসিটিতে এবং প্রত্যেকটা জায়গায় তুমি শান্তি বিরাজ বানাও এই বিশ্ববিদ্যালয়ের সহ প্রত্যেকটা অঞ্চল থেকে যেন সকল প্রকার নৈরাজ্য এবং বৈষম্য দূর করে আমরা আবার শান্তি সিং অবস্থায় আবার আমরা আমাদের জীবনকে পুনরবি নির্মাণ করতে পারি এটা আমি তুমি বিশ্ববিদ্যালয় থেকে ইসলাম বিদ্যা এবং কোরআনের প্রতি যে বিদ্বেষ হয়েছে তুমি এই অবস্থার মাধ্যমে সকল অত্যাচারীদের ঢুকিয়ে দাও এই বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে এবং অবস্থার ইসলাম থেকে মুক্ত করে সকল প্রকারের বৈষম্যহীনতা থেকে নিজেদেরকে বাঁচিয়ে রেখে বৈষম্য থেকে নিজেদেরকে বাঁচিয়ে রেখে আমরা সুন্দর এবং সুশৃঙ্খল এবং একই সাথে সকল ধর্মের মানুষেরা ঐক্যবদ্ধ হয়ে এই দেশটাতে আমাদের জীবন চালনা করতে পারি